তো এই দেখো আমি হচ্ছে ফন্ডেন্টের কাজ করছি আজকে, তাই ভাবলাম এই যে এই কেকটাকে বানাতে হবে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। কারণ একজন আমাকে কোশ্চেন করেছিল যে ফন্ডেন্টের কাজগুলো করলে কিভাবে সেটাকে মানে ফ্রিজে স্টোর করতে হয় না কি করতে হয়, ওগুলো জানার জন্য। তো এই দেখো আমি এসি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এসি কিন্তু অন আছে, আমি কাজ করছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই যে আমাদের রেনকোট রাখা আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে কিন্তু খুবই কষ্ট হয়ে যায় মানে এই ফন্ডেন্টের কাজ করা। যদি বৃষ্টিতে কিন্তু ফন্ডেন্টের কাজ করা খুবই টাফ হয়ে যায়, ঠান্ডাতে তো সব থেকে বেস্ট থাকে ফন্ডেন্টের কাজ করা। আর গরমের দিনেও কি হলো লিয়া, গরমের দিনেও কোনো রকম problem হয় না যদি এসি অন করে কাজ করো। আর তারপরে ওটা বা দুই তিন দিন আগে যদি প্রোডাক্টগুলোকে যেগুলো তোমার লাগবে কেকের জন্য, তো ফন্ডেন্টের কাজ ম্যাক্সিমাম লোকেরাই আর কি পাঁচ ছ দিন আগে থেকেই অর্ডার নিয়ে রাখে, বলেই দেয় যে এতদিন আগে কিন্তু অর্ডার দিতে হবে। তো সেই অনুযায়ী তারা সেই জিনিসগুলোকে বানিয়ে না ওটাকে ড্রাই করে নেয়। ড্রাই করে নিলে ওটা একদম হার্ড হয়ে যায়, আর হার্ড হয়ে যাওয়ার পরে না কোনো রকম problem হয় না মেল্টিংয়ের জন্য। আর আমি একটু পরে আমি তোমাদেরকে আরও শেয়ার করব যে কিভাবে এটাকে আমি স্টোর করব আর কিভাবে আমি ডেলিভারি করব। তো এখন যেটা বানাচ্ছি জাস্ট এখন দুটা বাজতে দুটা পনেরো বাজে, দুটা পনেরো বাজে এখন আমি ফন্ডেন্টে কাজ করছি। কেকটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি যাতে ওটা সেট হয়, আর একটু পরেই কিন্তু কাস্টমার এসে এটাকে রিসিভ করবে। আর এখনও আমার কিন্তু কাজ হয়নি, তো তোমাদেরকে আমি কাজ করতে করতে আমি দেখিয়ে দিব, বলে দিব যে কিভাবে আমি স্টোর করলাম, কিভাবে আমি হ্যান্ড ওভারকে কাস্টমার সরি কাস্টমারকে হ্যান্ড ওভার করা অবধি আমি তোমাদেরকে পুরো ডিটেলস আজকে আমি এই ভিডিওটাতে দিয়ে দিব। তো ভিডিওটা ওয়াচ করবে পুরোটা, আর প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল বেল আইকনকে প্রেস করে দিবে। তাড়াহুড়োতে আমার কথাও বেরোচ্ছে না ভালো মতন, তো বেল আইকনটাকে প্রেস করে দিবে যাতে করে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সমস্ত কিছুর নলেজ পেয়ে যাও যে কিভাবে কি করতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর যারাই চ্যানেলে নতুন এসেছে প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো আমি কাজটা করি আর তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো ফন্ডেন্টের যা যা জিনিসপত্র লাগবে আমি সেগুলো রেডি করে রেখেছি মোটামুটি। আর এটা হলো একটা রেইনবো যেটা ইউজ করতে হবে কেকের উপর। তো এই বৃষ্টির দিনে রেইনবোকে দাঁড় করিয়ে রাখা, আজকে বানিয়ে আজকেই কেকের উপর দাঁড় করিয়ে রাখাটা মুশকিল, তো সেই জন্য ঠান্ডার দিনে অসুবিধা নয়, এটা মানে হার্ড হয়ে যায়, বাট এরকম টাইমে হবে না, তাই জন্য এটা একটা আর্টিফিশিয়াল রেইনবো নিয়ে এসেছি। তো এই ধরনের কিন্তু আর্টিফিশিয়াল রেইনবোগুলো পেয়ে যাবে তোমরা যে কোনো বেকারি শপে যেখানে ম্যাটেরিয়ালস পাওয়া যায় কেকের, তো সেখান থেকে তোমরা কিন্তু কালেক্ট করতে পারো। এখানে কিছু স্টার গোল্ডেন কালার করা, কিছু ইয়েলো, কিছু পিঙ্ক হার্ট, কিছু পিঙ্ক স্টার, কিছু পিঙ্ক ফ্লাওয়ার। তো এই সমস্ত জিনিসপত্র দিয়ে এখন কেকটাকে ডেকোরেশন করব। আর এতে দেখবে যে একটা কিউট আমার ইউনিকর্ন, তো এই ইউনিকর্ন এটা কিন্তু ফন্ডেন্টের, এটা বানিয়ে রেখে দিলাম। আর তারপরে কিন্তু আমি এবার সমস্ত কিছু যা যা বানিয়েছি সব সাইড করে নিব।
আর এবার আমি কেকটাকে নিব। কেকটা আমার কেকের কাউন্টারে ফ্রিজ করার জন্য আমি রেখে দিয়েছিলাম, মানে যেটা মানে কেকটা যাতে ভালো মতন সেট হয়ে যায়, জমে যায়। আর এটা কিন্তু ওই এসবিআই ব্যাংকের জন্য যে আমি কেকটা দিয়েছিলাম সেখান থেকে অর্ডার এসেছে। তাদের এত ভালো লেগেছে একজন স্টাফের, তো সে মানে কল করে আমাকে বলে দিল যে তোমার কেক এত ভালো ছিল, আমি ফার্স্ট টাইম খেলাম, তো আমার খুব ভালো লেগেছে, তো আমাকে তুমি একটা আমার মেয়ের বার্থডের জন্য কেক দিয়ে দাও। এই যে ফন্ডেন্টের পুরো কেকটা রেডি। এ দেখো মেয়ের নাম এত বড় ছিল কি জায়গাই হচ্ছিল না ঠিক মতন। তো আরও একটা অর্ডার কিন্তু ওই একই কেক থেকে আমি পেয়ে যাই। তো মোটামুটি দুটো মানে দুটো অর্ডার এসে যায় ওই এসবিআই ডিজাইনের কেকটা দেওয়ার পরেই। আর রীতিমতন আমি তো বলেইছি আমার কন্টিনিউ ওখানে আমার কেক যায়। তো ওটা যাওয়ার পরে পরপর দুটো এসে গেল, একটা মানডেতে দিব, এখনও দেওয়া হয়নি, তো একটা নেক্সট মানডেতে আসবে।
করো যে তোমাদের এসি আছে তাহলে তো কোনো সমস্যাই নেই, আমার মতন এভাবে করে ছেড়ে দিবে। জাস্ট কাস্টমার আমাকে কল করলোই কিন্তু দুবার করে ওরা এক্ষুনি পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে, তো আমি ওদেরকে দিয়ে দিব। তাই এখানে আছে। চাইলে তোমরা এই যে কেকের কাউন্টার, কেকের কাউন্টারেও কিন্তু রাখতে পারো, তবেও কিন্তু ওই ঘেমে যাওয়া ভাবটা হবে না। আর যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টির দিনে প্রচণ্ড প্রবলেম হয়। আর মানে যদি তোমাদের এসি বেসি না থাকে তাহলে ফ্যান কিন্তু অবশ্যই রাখবে। আর যে সমস্ত কিছু আমি বলে দিলাম যে এই যে যেগুলো দেওয়ালের এই সাইডে উপরের পোর্শনটা কিন্তু কিছু না, ঠিক আছে, উপরের পোর্শনে যা লাগাবে কোনো রকম কোনো কিছু পড়ার কোনো সমস্যা নেই। যে মানে কি বলে এটাকে, এই বৃষ্টির জন্য ভেজা ভেজা ভাব হয়ে যে পড়ে যাওয়া, গলে গিয়ে সরে যাওয়া, ওই জিনিসটা কিন্তু হবে না। কিন্তু এই যে সাইডে যেগুলো লাগানো আছে, যতগুলো ফ্লাওয়ার মানে যা যা জিনিসপত্র লাগানো আছে, এগুলো খুবই লাইট ওয়েট, ঠিক আছে। এই লাইট ওয়েটের কারণে কিন্তু খুলে পড়ছে না। আর হচ্ছে তোমাদের এই জিনিসটা যদি তুমি লাগানোর পরে, কেকটাকে বানানোর পরে তুমি ফ্রিজে রাখো, আর ফ্রিজ থেকে যখন বার করবে দেখতে তো ঠিকই লাগবে, একদম মানে এরকম যেরকম ড্রাই হয়ে আছে এরকমই লাগবে, কিন্তু মানে হ্যান্ড ওভার করার পরে কাস্টমারকে যখন দিয়ে দিবে, ওরা যখন এখান থেকে বাড়ি অবধি নিয়ে যাবে, দেখো ওয়েদারের উপরে টোটালটা ডিপেন্ড করে। যদি ওয়েদার ঠিকঠাক থাকে তবে তো এই ক্রিমটার যে ঠান্ডাটা, যেমন ফ্রিজে বানিয়ে তো আগে ক্রিম কেকটাকে তো ফ্রিজে বানিয়ে রেখে দেওয়া হয়েছে, এবার এই ঠান্ডাটাই কিন্তু অনেকটা টাইম যদি বেশি দূরত্ব না হয়, অনেকটা টাইম কিন্তু এই জিনিসগুলোকে ঘামতে দেয় না, ঠান্ডা করে রাখে। আর যদি মনে করো ওয়েদার প্রচণ্ড গরম আর একটু লং আছে রাস্তা বা মোটামুটি গরম অতিরিক্ত যদি থাকে আর কাছে থাকলেও তোমার কিন্তু এই জিনিসগুলো মেল্ট, মেল্ট মানে ঘাম হওয়া শুরু হয়ে যায় যদি তুমি ফ্রিজ থেকে বের করে দিয়ে দাও তুরন্ত, মানে কাস্টমারের হাতে হ্যান্ড ওভার করো। আর এই যে সাইডের জিনিসপত্রগুলো যেগুলো আছে এগুলো কিন্তু ওই ফ্রিজ থেকে বের করার পরে, মানে বানিয়ে ফ্রিজে রাখলা আর তারপরে বের করে তুমি কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিলা, তো তবে কিন্তু তোমার সমস্যা হবে। মানে ওই কাস্টমার যখন নিয়ে যাবে, যেতে যেতে হয়তো এই স্টার বাগেরা যা যা আমি লাগিয়েছি কেকে, এই জিনিসগুলো হয়তো খুলে যেতে পারে, মানে সরে সরে স্লাইড করে করে যাবে। হ্যাঁ, এমনি কেকের দেওয়াল কিন্তু নষ্ট করবে না, কিন্তু এই কালারগুলো লাইন করে দিবে। স্টারটা যখন নিচের দিকে নামবে তো লাইন হয়ে যাবে, আর হচ্ছে স্টারটা ঝুলতে ঝুলতে নিচে পড়ে যাবে, মানে ওই ঘেমে আর কি ময়েস্ট, মানে কি বলে ভেজা ভেজা ভাব হয়ে ওটা স্লিপ করে পড়ে যাবে। তো এই জিনিসটা হবে। কিন্তু তুমি কেকটাকে ফ্রিজে রেখে তারপরে তুমি বের করে, মানে কাস্টমার যখন তোমাকে নিতে আসবে, কেকটা হ্যান্ড ওভার যখন করবে, হ্যান্ড ওভার করার জাস্ট কিছুক্ষণ আগে যদি সমস্ত কিছু বানিয়ে রেডি করে রাখলে তুমি সাইডে, মানে যেমন আমি রেখেছিলাম তো সাইডে রেডি করে রাখলে, আর কাস্টমারকে হ্যান্ড ওভার করার জাস্ট আধা ঘন্টা, যে হিসাবে তোমার কেকে জিনিসপত্র অ্যাড হবে বা কাজ আছে, তো সেই অনুযায়ী তুমি কিন্তু জিনিসপত্রগুলোকে মানে স্টিক করে মানে রেডি করে তুরন্ত হ্যান্ড ওভার করে দিতে পারবে। তাহলে বেশি টাইমও লাগবে না, তোমার এসি ছাড়াও চলবে আর ফ্যান চালিয়ে দিলেই হবে। কিন্তু কি হয় অনেক সময় রিয়েলিটিটা আমি বলি, অনেক সময় কাস্টমার তো বলে দেয় আমি আসছি, তারপরে কি হয় হয়তো লেট হয়ে গেল বা কোনো জ্যামে ফেসে গেল বা কোনো কারণে দেরি হয়ে গেল আসতে, আর তুমি এদিকে এগুলোকে রেডি করে দিলে। তো তুমি যদি এই সমস্ত কিছু রেডি করে, মানে কেকটা প্রপার রেডি করে ফেলো, আর এবার কাস্টমার আসতে লেট হচ্ছে, তোমার কাছে এসি নেই, তুমি ফ্যান চালিয়ে রাখছো, কিন্তু ফ্যানে অনেকটা টাইম কিন্তু রাখা সম্ভব হবে না এইভাবে যদি তুমি ওপেন ছাড়ো, তো তোমার দিক্কত হবে। তো এই জন্য মানে বানানোর কি হয়, মানে কাস্টমার বলে কিন্তু মুশকিল হয়ে যায়। তো যেরকমই পারো, মানে আমি বলবো যে কার্টুন বক্সে ভরে ফ্রিজে রেখে দাও, তারপরে যখন বের করে দিবে তো দেখিয়ে তো দিতেই হবে, দেখিয়ে দিবে সব কিছু, সমস্ত কিছু তোমার সমস্ত কিছু কেকের ঠিকঠাকই থাকবে। তারপরে কাস্টমার যখন নিয়ে যাবে, নিয়ে পৌঁছে গেলে ওদেরকে মানে আগেই বলে দিবে যে দেখুন একটু বৃষ্টির সিজন আছে, একটু ময়েশ্চার হয়ে যায় কেক, মানে ফন্ডেন্ট যেগুলো আমি ইউজ করেছি এগুলো হচ্ছে ঘামা ঘামা হয়ে যায়, তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে গিয়ে আধ ঘন্টা, জাস্ট পনেরো মিনিট, সরি আধা ঘন্টাও লাগবে না, দশ থেকে পনেরো মিনিট একটু ফ্রিজে রেখে তারপরে কেকটা বের করে কাটিং করো। বা যদি আরও লেট হয় তোমাদের কেক কাট করতে, তবে জাস্ট কেক কাট করার আগে মুহূর্তে তুমি ফ্রিজ থেকে বের করে নাও, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো কেক এরকমই ড্রাই ড্রাই থাকবে, নইলে কিন্তু ঘাম ঘাম হয়ে যাবে। আর অনেকে কি করে নিয়ে গিয়ে কেক এইভাবে ছেড়ে দেয় বাইরে, ঘন্টার পর ঘন্টা ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে দেখো এটা হুইপ ক্রিম, হ্যাঁ এটা ফ্রেশ ক্রিমের কেক, তো বুঝতেই পারছো খারাপ, মানে খারাপ বলতে মেল্ট একটু হওয়া স্টার্ট হয়ে যায়, তো বেশিক্ষণ কিন্তু রাখবে না আজকের বানানো কেক, এটাকে টাইম লাগে একটু সেট হতে। যদি টোয়েন্টি ফোর, আমাকে একজন কমেন্ট করেছে হিন্দি চ্যানেলে, তো হিন্দি চ্যানেলে একজন আমাকে কমেন্ট করেছে, সেই ব্যাপারে আমি বলবো ডিটেলসে। আমি একটা ভিডিওতে বলেছিলাম আজ কালকের মধ্যে যদি কেকটা বিক্রি না হয় আমি ডিজাইনটা চেঞ্জ করবো। তো এই টপিকটা নিয়ে আমি তাকে উত্তর অবশ্যই দিব, মানে না জেনে না বুঝে একটা কমেন্ট করে দিলেই তো আর হয় না। তো যার মাথাতে কিছু ভুল কনসেপ্ট থাকে তো সেটা আমি অবশ্যই ওই চ্যানেলে আমি আসবো, জলদি আসবো একটা ভিডিও নিয়ে। তো এই এটাই আমার বলার ছিল যে তোমরা যদি ফন্ডেন্টের কাজ করো ফন্ডেন্টগুলোকে এইভাবে রাখবে, আর গরমের দিনে এগুলোকে দু তিন দিন আগেই বানিয়ে ফ্যান চালিয়ে শুকিয়ে বা ওটিজিতেও করা যায়। তো সেই প্রসেসটা ইউটিউবে অনেক ভিডিওতে পেয়ে যাবে, আমিও নিয়ে আসবো, তাহলে ওয়েট করতে হবে। আর নাইলে তোমাদের আর্জেন্ট, যেহেতু আমার জন্য তো আর কাজ বসে রাখবে না, মানে বসিয়ে রাখবে না, তো তুমি তো করবেই, ইউটিউব থেকে দেখে নিয়ে করে নিতে পারো কীভাবে কীভাবে ওটাকে ড্রাই করা হয়। আর বর্ষার দিনে তুমি যতই ড্রাই করো যাই করো, এটা একটু ঘাম ঘাম ভাব হয়ে যায়। আর ঘাম ঘাম হলে এটাকে যখন টাচ করে এখানে রাখবে, প্লেস করবে কেকের উপরে, তো হাতে স্টিকি ভাবটা চলে আসে। তো এই জন্যই বলছি যে ফন্ডেন্টের কাজ যখন করবে এইভাবে করে করবে। আমি যতগুলো তোমাদেরকে টিপস দিয়ে দিলাম সেইভাবে করবে, এগুলোকে বানিয়ে রেখে দিবে। কাস্টমার আসার আগে মুহূর্তে তোমরা ডেকোরেশন করবে, করে ফ্যান চালিয়ে ছেড়ে দিবে। ফ্রিজে কিন্তু আর রাখবে না, নইলে কিন্তু জিনিসগুলো এই যে এগুলো সাইডেরগুলো খুলে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ফ্রিজে রাখা রাখার পরে যখন বের করে কাস্টমারকে দিবে তো ওটা কিন্তু স্টিকি মানে ঘাম ঘাম হয়ে যাবে। তো যার কারণে এটা ফ্রিজে রাখা চলবে না বানানোর মানে বানানোর পরে। আর তুমি যদি ফ্রিজে রাখো, ভাবো কাস্টমার আসতে লেট হয়ে যাচ্ছে, যে সিচুয়েশনটা আমি বললাম, কোনো কারণবশত লেট হয়ে গেলে আর এদিকে তুমি কেকটা বানিয়ে ফেললে, তো এইভাবে করে কার্টুনে প্যাক করে তবে তুমি ফ্রিজে রাখবে। আর একদম ফ্রিজের যে টেম্পারেচার জাস্ট নর্মাল রাখবে, অথবা বন্ধ করে রাখতে পারো। কারণ লাইন যখন যায়, কারেন্ট যখন যায়, কিছুটা ব্যাকআপ থাকে যে ফ্রিজ সেটাকে টেনে নেয়, তো ওই ব্যাকআপেই তোমার হয়ে যাবে। তো কিছুটা টাইম বন্ধ রাখো ফ্রিজ, বা একদম লো করে দাও ফ্রিজের টেম্পারেচার লো করে দিয়ে তুমি ফ্রিজে এইভাবে কার্টুন বক্সে এয়ার টাইট করে ভালো করে সেলোটেপ মেরে রেখে দিতে পারো। তারপরে কাস্টমার এলে তুমি দিয়ে দিবে, আর তাকে একবার বলে দিবে, রিমাইন্ড করে দিবে যে বাড়িতে গিয়ে যেন অবশ্যই একটু টাইম ফ্রিজে রাখে, তারপর কেকটাকে বের করে। তো যদিও যেতে যেতে ঘাম ঘাম হয়ে যায়, তো সেটাও কিন্তু ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রাখার পরে যখন বের করবে কাটিংয়ের সময় একদম ঘাম ভাবটা থাকবে না, একদম এইরকম ড্রাই থাকবে। তো কাস্টমারও হ্যাপি, তোমারও কাজ করতে সুবিধা। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবে। আর এই ধরনের যা যা তোমাদের কোশ্চেন আছে, যেমন দিদি হবে না কি হবে আমি জানি না, বোন হবে যাই হবে, তো ইনি আমাকে কমেন্ট করতে থাকে, আমি তার অবশ্যই সেই অনুযায়ী তার কমেন্টের রিপ্লাই দিয়ে ভিডিও আমি তৈরি করে দিই। তো তোমাদের সবারই হয়ে যাবে। তোমাদের যদি কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট করবে, আমি সবারই রিপ্লাই দিব বা ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে, যাতে করে তোমাদের সুবিধা হয়ে যায়। তো চলো আজকের দিন মানে আজকের আজকের মতন এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. দেখি দেখি কি বানাচ্ছিস রে?
কেক।
পেঁচানো পেঁচানো কেক। আরে ওয়াও, সেই টেকনিক তো।
এখান থেকে ফুটা করছি।
এখান থেকে ফুটা করে এটা পাইপিং ব্যাগ, হ্যাঁ, আর এটা নজেল মতন হয়ে গেল পাইপিং ব্যাগ দিয়ে। আবার লেয়ারিংও আছে, একটা লেয়ার, তারপরে ক্রিম দেখা যাচ্ছে ক্রিম, তারপরে আবার আরেকটা কেকের লেয়ার, তারপরে এবার কে ক্রিম দিয়ে নজল ওয়ার্ক হচ্ছে।
হ্যাঁ।
বাহ, তার পুম পুম পা।
বুম বুম বা।
তো ঝুটিটা কিন্তু সেই লাগতেছে, কিউটি পাই, একদম কিউটি পাইওয়ালা ঝুটি। আমাকে বানিয়ে দিবি কালকে?
আমরা তো বলবো।
দেখি টাকা, দেখি না টাকা। ও ফন্ডেনের কাজ করার জিনিসপত্র নিচে, এগুলো কিন্তু ধুয়ে রাখবি, সব ধুয়ে পরিষ্কার করে রাখবি, ঠিক আছে?
হুম।
হাই বলে দে, হাই বলে দে সবাইকে, বল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে। লিয়ার মতন,
চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা।
লিয়ার মতন কিউট মেয়ে দেখতে হইলে না, তাই না?
হ্যাঁ।